আল্লাহ তাহলে তোমার হাত রাখে, চিরজীবন দোয়া করবো। নামাজের পাশে বসে দোয়া করবো তোমার জন্য। আল্লাহ তোমার জন্য হাজার হাজার আয়ু উন্নতি চাই, তুমি যেন হাজার হাজার মানুষের দিতে পারো।
এদিকে এসো। ভালো আছো?
হ্যাঁ ভালো।
বাড়ি কোথায় দাদি? হ্যাঁ,
কোনোটাই
চুয়াডাঙ্গায়। ও, দাদা দাদা বেঁচে আছে?
না,
মরে গেছে। কতদিন আগে মারা গেছে?
মেলা দিন।
বাচ্চা বাচ্চা কাছে কয়জন আছে দাদি?
তিন তিনটে তিনটে তিনটে
আর কাছে আগে আসে, আগে আসে,
তিনটে।
আগে আসে। আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, একজন আপনার মতো অসহায় ব্যক্তি আসলে আমাকে সাহায্য করবে। একজন দাঁড়ায় আছে, এটা কাছে আগে আসে।
হ্যাঁ
হ্যাঁ, আমার দাদি হয়ে দূরে দূরে দাঁড়াচ্ছে, আমার কাছে নাই।
পাশে কি করবো?
কথা হইলে
এই এই জায়গায় আর এই জায়গায় কি?
এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান। হম, এবার এবার কথা বলে মজা হবে। বলছি দাদি, দাদা অনেকদিন আগে আমার ছেলে মেয়ে কয়জন?
হুম, গরিব মানুষ বাদাম বেচে খায়,
বাদাম দিচ্ছে তো তোমার একটু খাইতে খাইতে দেয় না?
খাতে দেয়। আমার কিছু না করলে ওই খাতে পারে। গরিব দামে কাজ করে, গরিব তার খাতে মানে বেকার।
আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু বললাম যে একটু দাঁড়াবো, আপনার মতো একটা দাদি আসবে, হুম, আমি একটু তার মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করবো।
হুম হুম
তার ছেলে মেয়ে ভাত দেয় না দাদি?
ছেলে মেয়ে আমরা চলেন, বাদাম বেচে খাই তো চলেন, দেরি চলে, কোন থেকে তারাই পায়,
চলে না, কম তো দেবে তাই না? এবার তারপরেও
তারপরেও দিতে চাই
নিজের রক্ত বেঁচে হলে মার দেওয়া উচিত।
দেয়। হ্যাঁ, তাতে দিতে চাই আমি
নিজের কলিজা বিক্রি করে, নিজের নিজের কি কিডনি বিক্রি করে মার খাওয়াতে হবে। মা জিনিসটা কি?
কি
মা যদি দুঃখ কষ্ট পায়, ওই কাল কিয়ামতের মধ্যে মানে জায়গা হবে?
পাই জায়গা ঠিক আছে। হ্যাঁ
তখন আমি চাই আমার মতো আরো দশজন যদি আপনাদের পাশে এগিয়ে আসে,
হ্যাঁ
তাহলে পরিবেশ অনেক সুন্দর হয়ে যায় না? আপনাদের কষ্ট করতে হয়।
হ্যাঁ তাই
এখন আমি চেষ্টা করি, আল্লাহ আমার যতটুকু দিয়েছে চেষ্টা করি আপনাদের পাশে দাঁড়াতে, এবং পাশে দাঁড়িয়ে আপনাদের পাশে দাঁড়িয়ে একটু এক চিলতে হাসি দেখতে চাই।
হুম
আমার কিছু লাগবে না বাবা, আপনি তো এক ঘন্টার জন্য হলে খুশি হবেন, হয়ে কি করবেন হয়তোবা
হ্যাঁ হ্যাঁ আল্লাহ দোয়া
দোয়া করবেন, আমার মাথায় হাত দিয়ে দোয়া করবেন।
হ্যাঁ তাই।
হুম, এইটুকুই। আমার যখন ফ্রি থাকি আমি দাদি, হ্যাঁ, আমি তখন এই মানুষজনের খুঁজে বেড়াই, তার একটু সাহায্য করি। যাক, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো, কথা হয়ে ভালো লাগলো। হম, আমি দোয়া করি আমার দাদি সুস্থতা সুস্থতা দান করুক আল্লাহ। দাদি এই নাও, এটা নাও।
আল্লাহ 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 তোমার জন্য তেরো যখন দোয়া করবো, নামাজের পাঠে বসে চিরজীবন দোয়া করবো, আল্লাহ যেন তার বড় করে সুখী রাখে।
হুম, এবার একটু আগে এসো।
হ্যাঁ, আর সুখী রাখে তাকে।
এবার তো দাদি বলছি, আল্লাহ যার যতটুক দিয়েছে হুম, সেই জায়গা থেকে আমিও একটু আপনাদের মতো যারা অসহায় আছে একটু খুশি করার চেষ্টা করি, আর কিছু না, আমার কিছু লাগবে না, শুধু আপনারা মাথায় হাত দিয়ে দোয়া করতে ওটাই ওটাই আমার।
হ্যাঁ হুম হুম খুশি করে চেষ্টা করবো তাই। হুম আল্লাহ যেন তোমার হাত রাখে, তেরো যখন দোয়া করবো, নামাজের পাশে বসে দোয়া করবো।
জি,
আল্লাহ তোমার যেন হাজার হাজার আয়ু উন্নতি দেয়, তুমি যেন হাজার হাজার মানুষের দিতে পারো। আল্লাহ যেন।
বোতলে কি দাদি
হ্যাঁ, এই বোতলে তো তেল নিয়ে আছে, ওই বোতলটা নিয়ে।
তেল নেবা?
হ্যাঁ, এই সরষের তেল না লবণ এই মাখা মাখার জন্য তাই নিয়ে হুজুরের খালি থাকো।
কি তেল? হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ তোমার জন্য দোয়া করবো আমি।
আচ্ছা ঠিক আছে দাদি, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। খুব শান্তি লাগে কি মানে একটু অসুস্থ বটে, চলতে ফিরতে যাক, আমার ভালো লাগে। আপনাদের ভালো লাগলে সাথে থাকবেন, কারণ আমি মানুষের সাহায্য সহযোগিতা আমার যতটুকু পারি সাহায্য সহযোগিতা করি, সে জায়গা থেকে তারও আপনারা অংশীদার, কারণ সবসময় আপনারা সাথে থাকেন, আপনারাও এর অংশীদার। তো বন্ধুরা, মানবতার কাছে ভালো লাগলে থাকে সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।